দক্ষিণ চব্বিশ পরগনার নামখানার বিচ্ছিন্ন দ্বীপ মৌসুনীতে বিধ্বংসী আগুনে পুড়ে ছাই হয়ে গেল টুরিস্ট কটেজ। পর্যটকরা কোনো ক্রমে বাঁচলেও পুড়ে গেছে কটেজের মধ্যে থাকা সব সামগ্রী। এই কটেজগুলির অধিকাংশের নেই কোনো অগ্নি নির্বাপন ব্যবস্থা, নেই দমকলের অনুমতি। বেআইনি কটেজের রমরমা এই দ্বীপাঞ্চল জুড়ে পর্যটকদের ন্যূনতম নিরাপত্তা নেই। প্রায় পঞ্চাশটি কটেজ শীতের মরশুমে পর্যটকে ভরা, কিন্তু প্রশ্ন উঠেছে কটেজগুলির সরকারি অনুমোদন নিয়ে। গত কয়েক বছরে জনপ্রিয় হয়েছে এই টুরিস্ট স্পটটি। শীতের মরশুমে বেড়েছে ভিড়, কিন্তু বেশিরভাগ কটেজে অগ্নি নির্বাপনের কোনো ব্যবস্থার দেখা মেলেনি। হাতে গোনা কয়েকটি কটেজে অগ্নি নির্বাপনের ব্যবস্থা চোখে পড়ে। কয়েক মাসের ব্যবধানে দ্বিতীয়বার এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটল। মৌসুনীর দুই কটেজ মালিক দমকলের কোনো ছাড়পত্র নেই বলে স্বীকার করে নিলেন।
দমকলের ছাড়পত্র বলে যা রোড, সেই রোড থেকে তো দমকল আসার কোনো পরিস্থিতি নেই। তবে তার পরিপ্রেক্ষিতে আমাদের প্রত্যেকটা ক্যাম্পে, আমার জানা যে কটা ক্যাম্প রয়েছে, ইভেন আমার ক্যাম্পে, সব ক্যাম্পে কিন্তু ফায়ার এক্সটিংগুইশার পর্যাপ্ত পরিমাণে রাখা রয়েছে। রান্নাঘরের সামনে রাখা রয়েছে, দুটো করে রুম আছে তার মাঝখানে একটা করে রাখা রয়েছে। এই ব্যবস্থাগুলো কিন্তু রয়েছে। এবং একটা অ্যাক্সিডেন্ট তো কখনো বলে হয় না, না। তবে আমাদের এত গেস্ট আসছে, সারা বছর আসছে, তাদের তো নিরাপত্তা তো আমরা সবসময় মাথায় রাখি।
গতকালের অগ্নিকাণ্ডের পর থেকে পর্যটকরা ভুগছেন আতঙ্কে।
ওরা নিজেরা রুজি রোজগার করে যতটুকু পয়সা জমিয়ে তারা নিজেরাই করেছে। আমরা কেবল পঞ্চায়েত থেকে ট্রেড লাইসেন্সটা দিয়েছি। স্যার, অগ্নি নিভানোর জন্যে প্রত্যেক রিসোর্টগুলোকে আমরা নির্দেশ দিয়েছি যাতে পর্যাপ্ত মানে যন্ত্রপাতি তারা আগুন নিভানোর জন্যে রেডি থাকে, তার জন্য ব্যবস্থা গ্রহণের জন্য আমি প্রত্যেক রিসোর্ট মালিকদের কাছে বলেছি।